আসসালামু আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি কিছু ফলজ গাছ। আমি এই যে প্রথম যে গাছটি দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আপনার বারোমাসি জলপাই। এই যে দেখতে পাচ্ছেন, এরা কিন্তু হচ্ছে ছাদ রোপণের জন্য খুবই ভালো একটি গাছ। আপনারা কিন্তু এটা ছাদে রোপণ করতে পারবেন এবং আপনারা 12 মাস হচ্ছে এটা মিষ্টি জলপাই, এটা আপনারা খেতে পারবেন। তাই যে সকল ভাইরা এই জলপাই গাছটি নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলন হয়ে আছে, সেটা আপনারা নিজেদের চোখে আপনারা দেখেন কি পরিমাণ ফলন হয়ে আছে। আর এরকম 12 মাসই হচ্ছে আপনার এরকমই ফলন হবে। এই যত গাছ বড় হবে তত কিন্তু ফল বেশি হবে। তাই যে সকল ভাইরা নিতে চান, এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু এই গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। আমার কাছে ফল সহ যেসব গাছগুলো হচ্ছে খোঁজেন, আমি কিন্তু তাদের উদ্দেশ্যে ফল সহ গাছগুলো দেখাতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন একটা ভিয়েতনামি হচ্ছে মালটা, এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একদম অরেঞ্জ কালার হয়ে থাকে, একদম কালারফুল হয়ে থাকে এই ফলগুলা। আর এগুলো অসাধারণ হচ্ছে আপনার মিষ্টি। এগুলা আমরা দোকান থেকে যেমন কিনে খেয়ে থাকি ঠিক সেম কিন্তু হচ্ছে আপনার এরকম। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফলটা দেখেন, এই যে একদম কিন্তু হচ্ছে দোকান থেকে যেমন কালার হয়ে থাকে, কালারফুল হচ্ছে কমলা আমরা কিনে খেয়ে থাকি, সেম কিন্তু হচ্ছে এরকম। প্রত্যেকটা ফল এই যে দেখেন সেম কিন্তু হচ্ছে আপনার এরকমই। আপনারা কিন্তু বিশ্বাসই করতে পারবেন না এই ফলগুলো আমাদের নিজেদের দেশে হচ্ছে আর হচ্ছে দোকান থেকে যেগুলো খেয়ে এটার তফাৎ আমরা কিন্তু কখনো হচ্ছে আমরা এগুলো বুঝতে পারবো না। একদম কিন্তু সেম একেবারে, আর সেম কিন্তু হচ্ছে আপনার ওরকম মিষ্টি হয়ে থাকে। আরো বরঞ্চ ওই ফলের চেয়ে আপনার এগুলো হচ্ছে আর বেশি মিষ্টি। এই যে একটা গাছ, আর একটা ফল দেখতে পাচ্ছেন, এই যে আপনার ভিয়েতনামি এটা, এই যে দেখতে পাচ্ছেন, এও কিন্তু হচ্ছে অসাধারণ হচ্ছে খেতে মিষ্টি হবে, একদম কালারফুল হয়ে যাবে। এগুলো হচ্ছে রস কিন্তু ভরপুর রস থেকে থাকে এগুলো, এই ফলগুলায় প্রচুর পরিমাণ মিষ্টি এই ফলগুলা। তাই আমার এই ভিডিওটা যে সকল ভাইরা দেখতেছেন, এই ভিডিওটা একটু বেশি বেশি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি একটু ঘন্টি বাজিয়ে দেবেন। এই যে আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি বারো বেশি কদবেল, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ হচ্ছে এগুলা হয়ে থাকে। এগুলো 12 মাস হচ্ছে আপনার এরকম কদবেল হয়ে থাকবে। এই যে ছোট গাছে কিন্তু কদবেল, এগুলো হচ্ছে আপনার ছাদে রোপণ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ছোট একটা হচ্ছে, এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা হচ্ছে কিন্তু, এই যে ছোট্ট একটা হচ্ছে, এই যে বড় আছে, এই পরে একটা আছে। এরকম তো আপনারা 12 মাস হচ্ছে আপনারা কদবেল খেতে পারবেন। এই ফলসহ গাছ নিতে চাইলে আমরা কিন্তু হচ্ছে আপনাদেরকে দিতে পারবো। এই যে একটা হচ্ছে আপনার মালটা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে আপনার বাড়ি ওয়ান, এই যে এটা কিন্তু হচ্ছে অসাধারণ মিষ্টি, এগুলা প্রচুর মিষ্টি এগুলা। এগুলো কিন্তু আপনার ছাদে রোপণ করতে পারেন, আর নিচে হচ্ছে বাগানও করতে পারেন, এমনি নিজস্ব বাসায়ও আপনার হচ্ছে লাগাই ফলগুলো খেতে পারবেন। কি পরিমাণ হচ্ছে বড় সাইজের হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার হাতে কিন্তু ধরতেছি না, এই যে দেখতে পাচ্ছেন আমি হাতে ধরছি, আর হচ্ছে দুই হাত মনে করেন হচ্ছে বের পাচ্ছি না, এত বড়, দুই হাতও কিন্তু আমি বের পাচ্ছি না, এত বড় বড়। এই 300-400 গ্রাম ওজন এই লেবুটা, ভিয়েতনামি মালটা, এটাও আপনার হচ্ছে আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা আমার কাছ থেকে আরো পেয়ে যাবেন এই যে দেখতে পাচ্ছেন আপনার থাই সফেদা, এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলন আছে, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ফলন হয় এগুলা। আর খাতি কিন্তু হচ্ছে অসাধারণ হচ্ছে খাতি, এগুলা প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে। আর খাতি কিন্তু টেস্ট হচ্ছে অন্যরকম, যারা খেয়েছে তারা কিন্তু হচ্ছে জানে যে ফলটা হচ্ছে খাতি কেমন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে, এই যে দেখতে পাচ্ছেন বারো মিশি পেয়ারা, এই যে মাধুরী পেয়ারা, এটাও কিন্তু হচ্ছে আমার কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু 12 মাস আপনারা ফল খেতে পারবেন। এরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে আপনারা নিতে পারতেছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আপনারা কিন্তু ঘরে বসে 64টা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করুন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এটাও হচ্ছে আপনার থাই মিষ্টি আমড়া। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলন হয়ে আছে, এই যে দেখেন, এই যে দেখেন ছোট্ট একটি গাছে কি পরিমাণ ফলন হয়ে আছে সেটা আপনারা দেখেন। এই যে দেখেন, এটা হয়তো মনে হচ্ছে যে বা মনে হয় ভাইরা হচ্ছে কিভাবে আঠা দিয়ে এগুলো জোড়া লাগাই দিয়েছে, আসলে কিন্তু ভাই না, এটা কিন্তু বাস্তবে হচ্ছে গাছটাই এরকম অসাধারণ ফলন হয়ে থাকে। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, যে দেখতে পাচ্ছেন অসাধারণ একটি আপনার চায়না 3 কমলা। এই যে দেখেন কি পরিমাণ হলুদ হয়ে আছে, এটা কিন্তু হচ্ছে একদম অরিজিনাল যে হচ্ছে চায়না যে মালটা এই কমলা, সেটাই কিন্তু হচ্ছে আপনারা এটা হচ্ছে আপনারা নিয়ে বাগানও করতে পারেন। তাই যে সকল ভাইরা বাগান করতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু হচ্ছে বাগান করতে পারবেন। আপনারা আরো দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কিন্তু হচ্ছে ফল আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বাড়ি 1। প্রত্যেকটা গাছে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কিন্তু আপনার ফল আছে, কত বড় বড় বিগ সাইজের ফল সেটা আপনারা দেখেন। এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ দার্জিলিং কমলা, এই যে দেখেন কি পরিমাণ কালারফুল হয়ে থাকে এগুলো, খুবই অসাধারণ হয়ে থাকে এগুলা। এই যে দেখতে পাচ্ছেন এটা কি পরিমাণ হচ্ছে আপনার হচ্ছে ইয়ে হয়ে আছে সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অসাধারণ হচ্ছে খেতে, এগুলো একদম প্রচুর কড়া মিষ্টি এই ফলগুলা। তাই যে সকল ভাইরা এগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলা কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে এখানে কিছু বেগুনের চারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ফুল ফল সহ আপনারা নিতে পারতেছেন। আর এই বেগুন গাছগুলা আপনার 2 থেকে 3-4 বছর আপনারা হচ্ছে ফল দিয়ে থাকে এই বেগুন গাছগুলা। এগুলো হচ্ছে আপনার বিশাল বড় বড় বিগ সাইজের হয়ে থাকে, এগুলো 12 মাস হচ্ছে আপনার ফল দিয়ে থাকে। আমাদের কাছে হচ্ছে আপনার গোল বেগুন পেয়ে যাচ্ছেন, তারপর বাল্ব বেগুন পেয়ে যাচ্ছেন, তারপরে হচ্ছে আপনার লম্বা বেগুন পেয়ে যাচ্ছেন, যেটা কলেজ বেগুন নামে পরিচিত। এই যে দেখতে পাচ্ছেন এই যে সব ফল হচ্ছে, এই যে দেখেন, এই যে দেখছেন এটা হচ্ছে লম্বা বেগুন, এই যে দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন, এই যে প্রত্যেকটা গাছে কিন্তু হচ্ছে আপনার ফল আছে। তাই যে সকল ভাইরা এই গাছগুলা নিতে চান আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছে 64টা জেলায় এই গাছগুলা কিন্তু আমার কাছে পেয়ে যাচ্ছেন। এই যে কিছু হচ্ছে কাঁচা মরিচের গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কিন্তু সব ফুল ফল আছে। এই যে দেখতে পাচ্ছেন সব প্রত্যেকটা গাছে কিন্তু ফুল ফল আছে। এই যে প্রত্যেকটা গাছে কিন্তু সব ফুল ফল আছে, এই অবস্থায় আপনারা নিতে পারবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই গাছগুলো আপনারা কিন্তু আমার কাছ থেকে নিতে পারতেছেন। আপনারা আমার কাছ থেকে আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন লিচু, অসাধারণ কিছু লিচু গাছ। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝোপালো গাছ। এই গাছটা কিন্তু হচ্ছে আপনার এই বছরে কিন্তু আপনার হচ্ছে ফলন খেতে পারবেন এই গাছগুলা। এই যে এই ছোট্ট একটি গাছে যদি এই বছরে ফলন আসে তাহলে হচ্ছে দেখতে কত সুন্দর দেখাবে, সেটা কিন্তু হচ্ছে নতুন করে আপনাদের কোনো ধারণা দেওয়া লাগতেছে না যে ছোট্ট এই গাছে যদি ফল আসে সে কত সুন্দর দেখাবে আর হচ্ছে কত ভালো লাগবে। তাই এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় আমার কাছ থেকে এই গাছগুলো আপনারা নিতে পারতেছেন। এই যে কত সুন্দর গাছ, এই ঝোপালো গাছ, এই গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তাই হচ্ছে যে আরো দেখতে পাচ্ছেন আমার কাছে এই যে লটকন, এই গাছগুলো কিন্তু হচ্ছে অল্প দিনের ভেতরে এই গাছগুলো ফলন চলে আসবে। দেখুন কত সুন্দর ঝোপালো গাছ, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার বারো মাসি লটকন। এই যে অসাধারণ ফলন হয়ে থাকে, খাতে কিন্তু অনেক সুস্বাদু এগুলো। আর এগুলো প্রচুর পরিমাণ ধরন হয়ে থাকে, একদম নিচের থেকে একদম উপর পর্যন্ত প্রচুর পরিমাণ হচ্ছে ফল হয়ে থাকে এগুলা, প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে এগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু গাছগুলো আমার কাছ থেকে নিতে পারতেছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন এই যে কমলা, এগুলো কিন্তু অসাধারণ কমলা, এই যে নাগপুর কমলা, এই যে অসাধারণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে এগুলা নাগপুর কমলা, এগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এই যে দেখেন প্রত্যেকটা গাছে কিন্তু ফল আছে, ফল সহ কিন্তু আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে গাছগুলাই। তাই যে সকল ভাইরা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো নিতে পারতেছেন। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার পাকিস্তানি মালটা। এই দেখতে পাচ্ছেন এর গাছের পাতাগুলোর কালার অন্তত দেখেন আপনারা, এই যে ভ্যারাইটি কি ভ্যারাইটি, এটা হচ্ছে আপনার পাকিস্তানি মালটা। এটা কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে ফলগুলা। তাই যে সকল ভাইরা এই গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো কিন্তু হচ্ছে আপনারা নিতে পারতেছেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার কিন্তু 12 মেশি সবেদা, এগুলো হচ্ছে আপনার থাই সবেদা, আর এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে আপনার ফলন হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন ভর্তি ফলন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আপনারা এই যে ফুল ফল দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে আমরা 64টা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারতেছেন। তাই এগুলো কিন্তু আপনারা নিয়ে বাগানও করতে পারেন। আমরা যারা বাগান করতে চাই কৃষক ভাইরা, এই গাছগুলো কিন্তু হচ্ছে তাদের জন্য পারফেক্ট একটি গাছ। এগুলো কিন্তু ছোট গাছে কিন্তু আপনার ফল চলে আসে এই গাছগুলাই। তাই এগুলো নিয়ে আমরা কিন্তু বাগানও করতে পারি। অসাধারণ গাছ কিন্তু এগুলা। তাই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আপনার মিষ্টি জলপাই, এটা বারো মিশি মিষ্টি জলপাই, এটাও কিন্তু হচ্ছে আপনার বাগান করতে পারি। এগুলো হচ্ছে আপনার প্রচুর মিষ্টি হয়ে থাকে হচ্ছে জলপাইগুলা। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে জলপাই গাছগুলো হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমরা বিদেশি যে ফলগুলো খেয়ে থাকি, ওগুলো আমরা বিদেশি ফলগুলো আমরা কিনে খাবো না, আমাদের নিজেদের দেশে আমরা এগুলো হচ্ছে উৎপাদন করব। আমাদের কিন্তু হচ্ছে খুবই একটা শান্তি ফিল হবে যে আমরা নিজেদের হাতে উৎপাদন করে তারপর হচ্ছে ফলগুলো খাচ্ছি এবং সুস্থ থাকার জন্য হচ্ছে আমরা অরিজিনাল ফলগুলো কিন্তু আমরা উৎপাদন করে খেতে পারবো। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার লাল আমলকি। আমরা এর আগে যেসব আমলকি গুলো খেয়ে থাকি বাজার থেকে, সেগুলো হচ্ছে আপনার সাদা আমলকি হয়ে থাকে, আর এই আমলকি আপনার লাল, এটা একদম টকটকা লাল হয়ে থাকে, কিন্তু অসাধারণ দেখতে আর খাদ্য কিন্তু অনেক সুস্বাদু এগুলা। তাই এগুলো হচ্ছে নিয়ে আমরা কিন্তু বাগান করতে পারি এবং বাগান যারা করতে চায় আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু এই গাছগুলো আমার কাছ থেকে 64টা জেলায় আমার কাছে কিন্তু গাছগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে কিন্তু খাদ্য খুবই সুস্বাদু হচ্ছে ফলটা, অসাধারণ হচ্ছে আপনার খাঁটি স্বাদ। এগুলা মানব দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ফল, এই হচ্ছে আপনাদের আমলকি। তাই যে সকল ভাইরা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই গাছগুলো আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন G9 কলা। যেসব কৃষক ভাইরা হচ্ছে অন্যান্য কলা চাষ করে হচ্ছে মার খেয়ে গেছেন, ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন, তারা কিন্তু G9 কলাটা হচ্ছে লাগাতে পারেন। এই কলার কাঁদিটা একটা একটা কিন্তু হচ্ছে আপনার বুক সমান হয়ে থাকে, এত বড় বড় হয়ে থাকে এই কলার কাঁদিগুলো। তাই যে সকল কৃষক ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলা কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আপনার মাধুরী পেয়ারা, এগুলো হচ্ছে আপনার সবই কিন্তু হচ্ছে কলবের গাছ। এগুলো অল্প দিনের ভেতরে এই গাছগুলো আপনার ফল চলে আসবে, এমনকি আমরা ছাদেও রোপণ করতে পারি এই গাছগুলা। এগুলো সব জায়গাতে কিন্তু হচ্ছে একদম আপনার হচ্ছে পারফেক্ট একটি গাছ। তাই যে সকল ভাইরা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই গাছগুলো আপনারা কিন্তু 64টা জেলায় আপনারা কিন্তু এই গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, আমার সাথেই আসুন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বোম্বাই ঝাল, এটা প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে। এই যে তার প্রমাণ, এই যে দেখেন কি পরিমাণ হচ্ছে ফুল হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন গিরিতে গিরিতে হচ্ছে আপনার হচ্ছে এগুলো ফুল হয়ে থাকে। এগুলো বহুদিন যাবত এই ঝালগুলো হয়ে থাকে। ঝালগুলো হচ্ছে রোগ ব্যাধি অনেক কম, তাই যে সকল ভাইরা ঝাল গাছগুলো নিতে চান, আমরা ছাদেও কিন্তু রোপণ করতে পারি এই ঝাল গাছগুলো, সব জায়গাতে কিন্তু আমরা এগুলো রোপণ করতে পারি। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন লটকন, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝোপালো গাছ। এগুলো কিন্তু অল্প দিনের ভেতরে এই গাছগুলো হচ্ছে আপনার ফল খেতে পারবেন। আর এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে, একদম নিচের থেকে মাথা অব্দি হচ্ছে এই গাছগুলো হচ্ছে ফলন হয়ে থাকে। তাই যে সকল ভাইরা এই গাছগুলো নিতে চান লটকন গাছগুলো, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই গাছগুলো আপনারা কিন্তু 64টা জেলায় আপনারা কিন্তু আমার কাছ থেকে গাছগুলো নিতে পারতেছেন। এমনকি সরাসরি আমার নার্সারিতে এসেও আপনার গাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমার নার্সারিটা হচ্ছে সাতক্ষীরায় অবস্থিত। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, গাছগুলো আমার কাছ থেকে সংগ্রহ করুন। আপনারা এই গাছগুলো নিয়ে কিন্তু বাগানও করতে পারেন। কৃষক ভাইরা, আমরা যারা বাগান করতে চাই লটকন গাছে কিন্তু আপনারা বাগান করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝোপালো গাছ, আপনারা আমার কাছ থেকে আরো পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন মুজাফফর লিচু, এই গাছগুলা কিন্তু আপনার এই বছরে হচ্ছে আপনার ফলন আসবে। এই গাছগুলাও নিয়ে কিন্তু আমরা হচ্ছে বাগান করতে পারি। এগুলো কিন্তু হচ্ছে অনেক সাইজে বড় হয়ে থাকে, আর আপনার ভরপুর হচ্ছে আপনার হচ্ছে মাংস হয়ে থাকে, আর খাতে খুবই সুস্বাদু এগুলা, মিষ্টি অনেক এই ফলগুলা। তাই যে সকল ভাইরা এই গাছগুলো নিতে চান আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, আমার সাথেই থাকুন আপনারা। এই যে কিছু বেগুন গাছ, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো যদি আপনারা ছাদে রোপণ করেন, নিচে বাসার সামনে রোপণ করেন, আপনারা কিন্তু এগুলো 12 মাস আপনারা ফল খেতে পারবেন। 3-4 বছর ধরে এই গাছগুলাই আপনারা কিন্তু ফল খেতে পারবেন। এই যে অলরেডি কিন্তু সব ফলন আছে গাছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হচ্ছে ফুল ফল। এই যে দেখতে পাচ্ছেন, আপনি যখন তে লাগাবেন তখন থেকে কিন্তু ফল। তাই এই গাছগুলো আমার নিতে হলে আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে। এমনকি সরাসরি আপনারা আমার নার্সারিতে এসে গাছগুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, লম্বা আছে, গোল আছে, বাল্ব বেগুন আছে। গোল বেগুন গাছগুলো হচ্ছে আপনার 60 টাকা পিস। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ হচ্ছে আমার কাছে বেগুন আছে, এখানে আমার কাছে গোল বেগুন পেয়ে যাবেন। এক একটা বেগুন কিন্তু 2-2.5 কেজি ওজন হয়ে থাকে, প্রচুর পরিমাণ হচ্ছে ধরন। এগুলো 3-4 বছর ধরে হচ্ছে ফলন হয়ে থাকে, অনেক সাইজে অনেক বড় হয়ে থাকে গাছগুলা, প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে এগুলা। তো এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, গাছগুলো আমার কাছ থেকে সংগ্রহ করুন। আমার সাথেই আসুন, আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি।
এই যে দেখতে পাচ্ছেন বারি ওয়ান মালটা, এই যে দেখছেন সব ফল সহ। এই গাছগুলো কিন্তু হচ্ছে আমরা স্বল্প দামে আপনাদের মাঝে দিয়ে থাকি। এই গাছগুলো নিয়ে আমরা কিন্তু হচ্ছে আপনার বাগান করতে পারি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে আপনার ফলন হয়ে থাকে। এই অল্প দিনের ভেতরে কিন্তু এই গাছগুলো আবার হচ্ছে আপনার ফুল চলে আসবে। এগুলো হচ্ছে আপনার 12 মাস হয়ে থাকে ফলগুলা। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে দার্জিলিং কমলা। এই দেখেন এগুলো হচ্ছে আপনার দার্জিলিং কমলা। এগুলো কিন্তু প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে আর একদম প্রচুর পরিমাণ হচ্ছে আপনার ফলন হয়ে থাকে। খাতে কিন্তু খুবই সুস্বাদু। আমরা দোকান থেকে যে সকল ফলগুলো খেয়ে থাকি কিন্তু সেম হচ্ছে আপনার ওই রকম হচ্ছে ফলগুলো। এই যে দেখতে পাচ্ছেন কালারটা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ হচ্ছে সুন্দর কালার, মাথা নষ্ট করা কালার। আর কিন্তু খাতে কিন্তু খুবই সুস্বাদু, এগুলো অনেক কড়া মিষ্টি এই ফলগুলা। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে হচ্ছে এগুলো সবই হচ্ছে আপনার দার্জিলিং। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন পাকিস্তানি একটি মালটা। এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের ফলন হয়ে থাকে এগুলো। এই যে দেখতে পাচ্ছেন কত বড় বড় হচ্ছে আপনার এগুলো ফল। এগুলো খুব কড়া মিষ্টি আর প্রচুর পরিমাণ রস হয়ে থাকে এগুলা। আর খাতে কিন্তু খুবই হচ্ছে সুস্বাদু এগুলা, আর প্রচুর পরিমাণ হচ্ছে আপনার মিষ্টি হয়ে থাকে ফলগুলা। তাই যে সকল ভাইরা এই গাছগুলো নিতে চান আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে হচ্ছে আপনারা নিতে পারবেন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, যে দেখতে পাচ্ছেন 12 মেশি হচ্ছে আপনার জলপাই, এগুলো হচ্ছে আপনার মিষ্টি জলপাই। এগুলো কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এই গাছগুলাই। আর আপনার আমার মুখের কথা না, এগুলো নিজেরা আপনার দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ হচ্ছে আপনার ফলন হয়ে থাকে এই গাছগুলা। তাই যে সকল ভাইরা এই গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমার কাছ থেকে কিন্তু 64টা জেলায় গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, 64টা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে সংগ্রহ করুন। আমি আপনাদেরকে আরো দেখা দিয়ে যাচ্ছি, এই যে আঙ্গুর গাছ, এটা কিন্তু মাথা নষ্ট করা আঙ্গুর গাছ একটি। দেখতে পাচ্ছেন এগুলো প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে। আর এই গাছগুলো কিন্তু অল্প দিনের ভিতরে এই গাছগুলো হচ্ছে আপনার ফলন চলে আসবে। আমরা যে সকল ভাইরা হচ্ছে অন্যান্য জায়গা থেকে হচ্ছে গাছগুলো নিছি, আমরা কিন্তু ব্যাপক পরিমাণ হচ্ছে সেই গাছগুলো নিয়ে হচ্ছে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। তাতে আমরা ফল ফুল হচ্ছে কিছুই পাই না, কারণ আমরা অরিজিনাল যে গাছটা সেটা হচ্ছে আমরা নিতে পারি না। এই কারণে হচ্ছে আমরা ফল ফুল সেই গাছগুলো হচ্ছে আমরা পাইনি। তাই এই যে আমাদের কাছে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অরিজিনাল হচ্ছে আপনার আঙ্গুর গাছ। এগুলো হচ্ছে 100% গ্যারান্টি সহকারে। এটা হচ্ছে আপনার সাদা, আমার কাছে লাল পেয়ে যাবেন, সাদা পেয়ে যাবেন, সকল প্রকারের গাছ কিন্তু আপনারা হচ্ছে আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছে 64টা জেলায় এই গাছগুলো আমরা হচ্ছে কুরিয়ার করে থাকি। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, 64টা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে সংগ্রহ করুন। তাই বেশি বেশি করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।